এই কথা হচ্ছে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই
আলু খা
কাকা আসছি, নমস্কার
মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ।
ভিডিও করে আসি যাবো তো।
সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
নমস্কার কাকা।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন কালেকশন। এখানে তিনটা কালেকশন আছে, সীমার আছে, কাশ্মীরি জর্জেট আছে এবং আপনার হলো কাশ্মীরি কটন আছে। প্রথমে প্রথমে আমরা যেটা দেখাবো সীমার দেখাবো, ঠিক আছে?
যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। আগে সীমার দেখব। এগুলো বহর আড়াই হাতে, এত কম দামে দামে আপনারা কোথাও পাবেন না, এত কমে পেয়ে যাচ্ছেন।
কয়টা ভিডিও আছে তোমার?
দেখেন ষাটটা
এই কালেকশন দিয়ে আপনি শাড়ি, জামা, গাউন সব করতে পারবেন। ছয় বছরের শাড়ি, ঠিক আছে?
ছয় গজের শাড়ি, শাড়ির জন্য পারফেক্ট কালেকশন এটা। শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা, সারারা, গারারা, যে কোনো ড্রেস। এখানে জর্জেট, তসর এবং সীমার জর্জেট আছে। যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এটাগুলো আমরা শাড়ি পরেও দেখাই দিছি, আমরা স্ক্রিনে আপনাদের ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই, ভিডিও দিয়ে দেবো।
জি, কম মূল্যে একদম ভালো মানের কালেকশন। অল্প দামে যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, কম দামের মধ্যে সেরা কালেকশন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর গজ থাকছে কত করে সোহেল ভাইয়া?
আপু এগুলো তো আমরা বিক্রি করছি আড়াইশো তিনশো, আজকের দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ,
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এটা। দেখেন, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে।
যেটাই নেবেন একশো পঞ্চাশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার কালেকশন ভাইয়াদের শপে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে জর্জেটের মধ্যে কাজ করা পুরাটাই, সবই একশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ, এই ভিডিওতে যা থাকবে সব একশো পঞ্চাশ।
ভিডিওতে যা থাকবে সবই একশো পঞ্চাশ টাকা।
আপু কিন্তু আবার তাণ্ডবও দেখতে যা।
ভালো, খুবই সুন্দর কালেকশন।
ভাইয়া কথা বল।
স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে।
তুমিও করে দাও বাইরে।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন, কম দামে সেরা মানের কালেকশন, যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ,
লাইন লাই ওগুলা ভালো বাড়ি দিতে ভালো বাড়ি ওগুলা।
একদম ভালো মানের কালেকশন কিন্তু এগুলো। একশো পঞ্চাশ টাকা পার গজ, আড়াই হাত বহর, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই গজ কাপড় দিয়ে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে শুধু এই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, সাতশো ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।